দুঃখের সংবাদ বলবো। আচ্ছা, মিজানুর রহমান আজহারীর মতন ভালো জনপ্রিয় ব্যক্তি সাইদির পর আর কেউ আছে? তিনি গত বছর কয়েকটা প্রোগ্রাম করেছিলেন, আর গত বছর এই প্রোগ্রামে কিছু লোক বাধা সৃষ্টি করেছিল, তাই তিনি মনের কষ্টে মনের দুঃখে সিদ্ধান্ত নিয়েছে এবার আর তিনি বাংলাদেশে কোনো প্রোগ্রাম করবেন না। আচ্ছা, এগুলোকে আমাদের জন্য ক্ষতি হয়েছে না লাভ হয়েছে? ও ভাই, নবী চলে গেছে, নবীর উত্তরসূরিরা যেমন আছে, আবু জেহেল চলে গেছে, আবু জেহেলের উত্তরসূরিরা নাই? এই কথা বলেন, আবু জেহেলের উত্তরসূরিরা নাই? এই শাহজাহানপুরি আছে, এই শাহজাহানপুরি আছে, এই শাহজাহানপুরি আছে। মঞ্চের থেকে নেমে গেল ভদ্রলোক পানা, যাইয়ে থানার ওসি সাহেবের কাছে বলল যে হয় মাহফিল বন্ধ করবেন নতুবা বোমা মেরে উড়িয়ে দেবো। ওসি সাহেব আমাকে ফোন দিচ্ছে, বলছে হুজুর আপনি মরবেন না মাহফিল বন্ধ করবেন? আমি তো মাহফিল চালাই যেতে চাইছিলাম। ওসি সাহেব আমাকে হাত পায়ে ধরে বললেন যে হুজুর দয়া করে আজকের দিনটা আপনি চলে যান, নতুবা আপনিও শেষ আমিও শেষ। সেই সমস্ত লিডাররা কত অহংকার করে বলেছিল শাহজাহানপুরি অন্য কারোর মাতব্বারি থাকবে না। আপনারা চলে গেছেন, শাহজাহানপুরীর লোক শাহজাহানপুরি আছে। আবু জেহেল বাহিনী বিরাট ষড়যন্ত্র করতে শুরু করলো। জোর যার মুল্লুক তার, যেখানে সেখানে চাঁদাবাজি, যেখানে সেখানে দখলদারি। আবু জেহেল যেটা বলে আমার, যে জিনিসটা বলে আমার, ওইটাই আবু জেহেলের হয়ে যায়। বাধা দেওয়ার মতন কেউ থাকে না। এমত অবস্থায় বিদেশি একজন মেহমান, বিদেশি একজন মানুষ, লোকটা কালেমা পড়েনি, লোকটা এসেছে কাবা ঘর জিয়ারাত করতে, আর নিয়ত করেছে কাবা ঘর জিয়ারাত করার পর আমি যে উটটা নিয়ে যাচ্ছি কাবা ঘরের পাশে যে বাজার বসবে, এই বাজারে আমার উটটা আমি বিক্রি করে রেখে আসব, এটি যা লাভ হয় তাই আমার যাতায়াতের খরচ হয়ে যাবে। অকাজের মেলায় উটটা উঠানো, দাম হাঁটলো অনেক, উটটা দেখতেও সুন্দর। সবাই মিলে চিন্তা করলো উটটা কিনলে ভালো হয়, কিন্তু আমি যদি কিনি আবু জেহেল আমার পরে খেপে যাবে। তাই সবাই মিলে পরামর্শ দিল উটটা আমাদের নেতার কাছেই বিক্রি করুন। লোকটি সহজ সরল মানুষ, অত প্যাঁচ গোজ বেঁধে না। লোকটা আবু জেহেলের সামনে দিয়ে দাঁড়ালেন, দাঁড়িয়ে বললেন, নেতা উটটা কি কেনা যায়? নেতা জিজ্ঞেস করলেন, নাম, বাড়ি কোথায়? লোকটি বললেন, আমি বিদেশি, আমি এই দেশের মানুষ নয়, অকাজের মেলায় এসেছিলাম, মেলা শেষ করে ফিরে যাচ্ছি, উটটা বিক্রি করে দিয়ে যাব।
আবু জেহেল বলল, কত দাম? লোকটি বললেন, পঞ্চাশটা টাকা দিলেই চলবে, পঞ্চাশটা দিরহাম দিলেই চলবে। আবু জেহেল বলল, তোমার কথাই মেনে নিলাম, পঞ্চাশ টাকায় উট কিনে নিলাম। লোকটা খুশি হইল, একদমেই বেচা কেনা হয়ে গেছে। লোকটা খুশি হয়েছে, একদমেই বেচা কেনা হয়ে গেছে। আবু জেহেল লোকটার সঙ্গে করে নিয়ে বাড়ির সামনে গেল, উটির লাগাম ধরে বাড়িতে চলে গেল। লোকটারে বাইরে দাঁড় করাই রাখলো। কিছুক্ষণ পরে আবু জেহেল ফিরে এসেছে। এবার লোকটি বলতেছে, নেতা টাকাটা দিলি বাড়ি চলে যায়। আবু জেহেল চোখের দিক তাকাইয়ে বলতেছে, আমারে মনে হয় চিনতে ভুল করেছো, আমি যে কেমন লোক তা কি এলাকার লোক তোমার বলিনি? কি বলবে, আপনি উট কিনেছেন, টাকা দেবেন, বাড়ি চলে যাবো। আজকে টাকা হবে না, সামনের সপ্তাহে এসো। লোকটার উট এখন বিক্রি হয়ে গেছে, এখন যদি ঝাড়ু মাড়ু করি বিদেশি মানুষ হয়তো আদায় হবে না। লোকটা চোখের পানি মুছতে মুছতে চলে গেলেন। সামনের সপ্তাহে আসলো। আবু জেহেল বলল, আজকেও টাকা জোগাড় হয়নি, সামনের সপ্তাহে এসো। তাহলে একটা জিনিস নেবার সময় খুব মিষ্টি ভাষায় পাম্পট্টি দিয়ে নেয়, দেওয়ার সময় দেয় না, বরং লোকের গালে চড় মারে। এরকম লোক বুঝি বাংলাদেশে নাই, শাহজাহানপুরি নাই। আবার ওনাদের চরিত্র নির্বাচনের সময় ফুলের মতন পবিত্র হয়ে যায়। ভালো লোক কিন্তু আসমানতে নাজিল হবে না, ভালো লোক কিন্তু জমিন ফুটে উঠবে না, ভালো লোক এই মানুষের ভিতর থেকে তৈরি হবে। আর আমাদেরকে ভালো মানুষ বাছাই করতে হবে, চিনতে হবে। হুমকি ধুমকি দিয়েন না ভাই, আমরা নয় দানা, আমরা নয় দানা, আমরাও এই দেশের নাগরিক। কথা বলেন ঠিক না বে ঠিক? হুমকি ধুমকি দিয়েন না, এরা হুমকি ধুমকি হইলে আবু জেহেলের কাজ, আর সবাই মিলেমিশে থাকা হইল মোহাম্মদের কাজ। যদি মনে করেন হুমকি ধুমকি দিবেন, মুসলমানের থেকে নামটা কেটে ভারতের হিন্দুদের খাতায় নাম লেখা, আপনি মুসলমানের সন্তানই হুমকি দেবেন, সে শনিবার অনেক আগে পাল্টে গেছে, নতুন শনিবার এসেছে। যদি কেউ হুমকি দেয়, জনগণ একজোট হয়ে পাদানি দিয়ে শেখ হাসিনার মতন ভারতে দাঁড়িয়ে দেবে।
আবু জাহেল দ্বিতীয় সপ্তাহে লোকটার কি করলো? এই মনে নাই, মনে নাই, ফিরাইয়ে দিল। লোকটা চলে গেলেন। তৃতীয় সপ্তাহে আসলেন, এসে বলতেছে আবু জেহেল কই, আবু জেহেল কই, খুঁজে পাইছে, কই টাকাটা দেন। হাই বেটা, টাকা চাইস, টাকা চাইস, চিনিস আমারে। লোকটা চিন্তা করলে, আল্লাহ, উট বিক্রি করে যে মরিস। প্রথম দিন নরম সুরে বলল, তারপরে একটু গরম, আজকে তাড়াই দিচ্ছে। এবার আবু জেহেলের কাছ থেকে ধুমকি শুনে, হুমকি শুনে কাবার চত্বরে এসে দেখে অনেক নেতারা বসে আছে। নেতাদের সামনে লোকটা কাঁদো কাঁদো হয়ে বললেন, ভাই, এই মক্কায় আমার একটা বিচার করার মতন লোক কি কেউ হবে? কয় কি বিচার? কয় উট বিক্রি করেছি আপনাদের নেতার কাছে। প্রথম দিন বলল পরের সপ্তাহে এসো, দ্বিতীয় দিন বলল পরের সপ্তাহে এসো, তৃতীয় দিন আজকে এসেছি, আজকে আমার তাড়াই দিচ্ছে, আসতে যাতে তিরিশ টাকা খরচ, তাহলে পঞ্চাশ টাকা যদিও দেয় পকেটে পড়বে কয় টাকা, আর তিরিশ টাকা কি খরচ? তা আপনারা যদি একটু বিচার করে দিতেন তাহলে ভালো হতো। লোকগুলো চিন্তা করে, বড় শয়তানের বিচার আমরা ছোট শয়তানের এত করতে পারবো না, কারণ ও তো বড় শয়তান। তাই এরা সব উপহাস করে বলল, কাবার উত্তর প্রান্তে একটা লোক বসে আছে, তার পাশে কোনো লোক নাই, কিন্তু ওই লোকটা সৎ এবং যোগ্য ব্যক্তি। সৎ এবং যোগ্য ব্যক্তির পিছনে কিন্তু লোক কম থাকে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, সৎ এবং যোগ্য যে হয় তার পিছনে দুনিয়ার কেউ না থাকলে আল্লাহ থাকে। এখন বলা হচ্ছে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। এই কথাটা বলার পরে অসৎ লোকের চুলকানি বেড়ে গেছে। আচ্ছা, সৎ লোক কি বিএনপির ভিতরে নাই? আছে। সৎ লোক কি আওয়ামী লীগের ভিতরে নাই? আমরা তো এটাই বলতেছি, আল্লাহর কোরআন দিয়ে দেশ চলুক আর সৎ লোকেরা শাসন করুক। আপনাদের গা জ্বালা করতেছে, তার মানে আপনারা সৎ না, নিশ্চয়ই আপনারা অসৎ।
তাই আপনাদের গা জ্বালা করতেছে, কথা বলেন ঠিক না বে ঠিক? এক বক্তা ওয়াজ করতে করতে বলতেছে, যার জন্মের সময় বাপ ঘরে ছিল না, তার মাথায় একটা মুরগির পাই মুরগির পাখনা পড়ি আছে। হুজুর বলতেছে, যার জন্মের সময় বাপ ঘরে ছিল না, তার মাথার পর একটা মুরগির পাখনা পড়ি আছে। ওই যেই ব্যক্তির জন্মের সমস্যা, ওই ব্যক্তি মাথায় হাত দিচ্ছে। তখন জনগণ বুঝলো যে এরই বাপের সমস্যা। আমরা যখন বলি সৎ লোকের শাসন চাই, তখন আপনার গা জ্বালা করে, তার মানে বোঝা গেল আপনি অসৎ আর বাকিগুলো সৎ। আশেপাশে রাস্তায়, দোকানে, বাড়িতে যারা আছেন, বারোটার ভিতরে ওয়াজ শেষ হবে, আপনারা দয়া করে এসে বসুন। আমি সূরা মায়েদার একটা আয়াত পড়েছি, একটা হাদিস পড়েছি, তার থেকে ঠিক সময় মতন কথা শেষ করব ইনশাআল্লাহ। তাহলে আসতে যাতে কয় টাকা খরচ? বিচারটা দিল একটা অসহায় লোক, যার ডাইনে বামে পিছনে কোনো লোক নাই, কিন্তু আবু জেহেলের ভাষায়, আবু জেহেলের লোকদের ভাষায় ওই লোকটি কি সৎ। বাংলাদেশের আওয়ামী লীগের লোকেরা জামাত ইসলামকে রাজাকার বলেছে, জামাত ইসলামের লোকদের যুদ্ধ অপরাধী বলেছে, বিএনপির লোকেরা বাংলাদেশ জামাত ইসলামকে রাজাকার বলে, যুদ্ধ অপরাধী বলে, কিন্তু ওরাও স্বীকার করে বাংলাদেশ জামাত ইসলামের নেতাগুলো সৎ। এরা কোনোদিন বলে না কিন্তু ওরা অসৎ, এরা বলে না ওরা চোর, বলে না ওরা ডাকাত। কয় লোকটা ভালো কিন্তু রাজাকারের দল, লোকটা ভালো কিন্তু মৌলবাদীর দল। কথা বলে শিবিরদের দেখে বলে ছেলেটা ভালো, ছেলেটা নামাজি, মুরব্বী সম্মান করে, লেখাপড়াও ভালো, কলেজের ভিতরে ফার্স্ট, কিন্তু এমন একটা দল করে রাজাকার। তাই তো বলি বহুত গালিগালাজ আমাদের দেওয়া যায়, কিন্তু আমরা জোর করে বলতে পারি সব রাজনৈতিক নেতারা বলে বাংলাদেশ জামায়াতে ইসলামী সৎ এবং যোগ্য লোক তৈরি করে। আমি বলে জামাতের দালালি করতে আসিনি, তবে যেটা সমাজের সব লোক বলে আমিও সেইটাই বলতেছি। স্বাধীন হওয়ার পরের থেকে দুইজন মন্ত্রী বাংলাদেশের মন্ত্রণালয়ে মন্ত্রিত্ব করেছিলেন। সব মন্ত্রীদের নামে বিভিন্ন রকম দুর্নীতির রেকর্ড আছে, কিন্তু এই দুইজন মন্ত্রীর নামে চার আনা পয়সা দুর্নীতি করেছে এরকম রেকর্ড তাদের নামে নেই, কিন্তু তারা রাজাকার, যুদ্ধ অপরাধী। আল্লাহই ভালো জানে, আল্লাহই ভালো জানে, আল্লাহই ভালো জানে কোনটা সঠিক। এরাও তাই বলতেছে, ওই যে উত্তর প্রান্তে যে লোকটি বসে আছে, লোকটি সৎ, লোকটি যোগ্য, লোকটি আল্লাহওয়ালা, লোকটা খোদাভীরু, লোকটি খারাপ কাজ করে না, কিন্তু লোকটার ডাইনে পাশে বামে কোনো লোক নেই। যদি পারো তার কাছে বিচার দাও, লোকটা ইনসাফপূর্ণ ন্যায়ের পক্ষে বিচার করবে। বিদেশি উট বিক্রেতা ও লোক তো জানে না যে এ লোক কেডা আর ও লোক কেডা। আস্তে করে উত্তর প্রান্তে যিনি বসে আছে বলছে, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? উত্তর প্রান্তে যিনি বসে আছেন তিনি বললেন, ভালো আলহামদুলিল্লাহ, কি খবর ভাই? কয়, হুজুর এই যে বাড়িটা দেখা যায় এই বাড়ির যিনি লোক উনি নাকি আপনাদের এই মক্কার নেতা। তো উনি পঞ্চাশ টাকাতে একটা উট কিনেছে আমার কাছ থেকে, তিন দিন টালাইছে, তাতে তিরিশ টাকা খরচ হয়ে গেছে। আজকে টাকা দেওয়ার কথা, আজকে বলছে তুই পারলে আদায় করে নিস। তো এই যে নেতারা বসে আছে এদের কাছে বললাম, তা আপনার দেখাই দিয়েছে, বললে ইনি সঠিক বিচার করে দেবেন। তো এখন আপনার কাছে আসি আইস আসছি, এখন আপনি যদি আচ্ছা আচ্ছা, কি নাম আপনার? আব্দুল গনি ভাই। চাওয়ার আগেই পাঁচশো টাকা দিয়েছে, মাশাআল্লাহ। সবার জন্য দোয়া চাইছি, দি সবার জন্য দোয়া হবে। হ্যাঁ সবার জন্য একদম একদম সবাই। আল্লাহ খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ, চাওয়ার আগেই দিয়েছে, আলহামদুলিল্লাহ। আমি কি এখনো টাকা চাইছি আপনাদের কাছে? তার আগে ও লোক বুঝতে পেরেছে হুজুর চাতি পারে, আকলমন্দ ইশারায় বাসা, আসলে লোকটা জ্ঞানী মানুষ। যাই হোক, তাহলে আসা যাওয়ায় কয় টাকা খরচ? যদি সব টাকা পায় তাহলে পকেটে কিনে কয় টাকা যাবে? বিশ। আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন ওই লোকটি, সুবহানাল্লাহ বলেন। তিনি লোকটির হাত ধরলেন, সোজা আবু জেহেলের বাড়ির সামনে যেয়ে দাঁড়ালেন। বাইরের থেকে ডাকতেছে, নেতা নেতা নেতা। কে? আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। কি খবর ভাতিজা, এই দুপুর বেলা? একটু বাইরে আসো। আবু জেহেল বাইরে আসলো। নবীজি লোকটির হাত ধরে বলতেছে, এই লোকটার কাছ থেকে উট কিনেছেন?
হ্যাঁ কিনেছি। কত টাকা দিয়ে? পঞ্চাশ টাকা। টাকা দেন না কেন? সুবহানাল্লাহ বলবেন না? টাকা দেন না কেন? কয় দেব তো। কয় দেব তো মানে তিন সপ্তাহ পাল্টাইছেন আপনি, তিরিশ টাকা ওর খরচ দিয়ে দেন, চলে যাক, ঝামেলা মরে যাক। আবু জেহেল বলতে নালিশ করার আর জায়গা পেলে না, এত মন্ত্রী আছে, এত এমপি আছে, তার কাছে নালিশ করা, নালিশ করেছে মোহাম্মদের কাছে। একটু দেরি করো, টাকা নিয়ে আসতেছি। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, মোহাম্মদের পক্ষে লোকজন কম না বেশি? কম। কিন্তু মুহাম্মাদের পক্ষে কে আছে? সুতরাং আজকে আমরাও বলতে চাই, বাকবাকুম কম করি করো। আমাদের পক্ষে হয়তো তো লেটেল বাহিনী নাই, গুন্ডা নাই, সন্ত্রাসী নাই, পাথর মেরে মানুষ মারা লোক হয়তো আমাদের পক্ষে নাই, টেম্পো স্ট্যান্ড দখলকারী আমাদের পক্ষে নাই, তারপরে সিএনজি স্ট্যান্ড দখলকারী আমাদের পক্ষে নাই, পুকুর দখলকারী আমাদের পক্ষে নাই, বালি উত্তোলনকারী মাস্তান আমাদের পক্ষে নাই, কিন্তু জেনে রেখো আমাদের পক্ষে আছে আমার আল্লাহ। তাহলে আল্লাহ যদি কারোর পক্ষ থাকে তার বিজয় আসবেই। এটা কে বলেছেন? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম, তোমাদের কোনো ভয় নেই, তোমাদের কোনো চিন্তা নেই, আমি আল্লাহ তোমাদের বিজয় দেব যদি তোমরা কি হতে পারো। আমরা সেই মুমিন হয়ে আল্লাহ দুনিয়ায় আল্লাহর কাজ করতে চাই, আল্লাহ আমাদের কবুল করুক। ভাতিজা একটু দেরি করো, টাকাটা নিয়ে আসতেছি। আবু জেহেল যখন টাকা আনার জন্য গেছে, ইতিমধ্যে সব নেতারা পিছনে মোহাম্মদের পাশে দাঁড়ায় গেছে। টাকাটা যখন দিল, লোকটা টাকা নিয়ে নবী মোহাম্মদের জন্য দোয়া করে যখন চলে যায়, তখন উতবা সাহেব আবু লাহাব বলতেছে, সেই তো দিলে, সেই তো তুমি টাকা দিয়েছো, তা প্রথম দিন দিলিতে এত পানি ঘোলা করা লাগতো না, তিন সপ্তাহ টালাইলে কেন? তুমি বলে মোহাম্মদের ভয় পাও না বলে? তখন আবু জেহেল বলতেছে, শোন, টাকা আমি দেব না নিয়ত করেছিলাম, কিন্তু মোহাম্মদ যখন টাকা চাইল তখন আমি যা দেখেছি তোরা যদি তাই দেখতিস তাহলে তোদের কাপড় নষ্ট হয়ে যেত, তোরা একটাও জায়গায় বসে থাকতে পারতিস না, সুতরাং তোদের কাপড় নষ্ট হয়ে যেত, আমি যা দেখতাম তোর, আমি যা দেখেছি তোরা যদি তাই দেখতিস। কি দেখেছো? কয় দেখলাম, বলতেছে টাকা দাও। আমি যখন এটি দৃষ্টি করতে চাইলাম, দেখলাম যে পিছনে দুইজন তরবারি ধরে দাঁড়াই আছে মোহাম্মদের বডিগার্ড।
ইশারায় বলতেছে টাকা ফেল, টাকা ফেল, টাকা ফেল, হয় টাকা দিবি নতুবা তরবারি দিয়ে। সেই ভয়ে আমি টাকা দিয়ে ফেলাইছি। আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো, ওই যে বিদেশি লোকটা ছিল মুসলমান না অমুসলিম? অমুসলিম। অমুসলিমদের পাশে নবী দাঁড়িয়ে নিজের দেশের নেতার কাছ থেকে টাকা উদ্ধার করে যদি অমুসলিমদের পাশে দাঁড়াতে পারে, আজকেও যদি বাংলাদেশের কোনো অমুসলিম ইসলামের লোকদের ছায়াতলে এসে যান, মুসলমানদের চাইতে অমুসলিমরাই বেশি উপকৃত হবে।